আদর্শ হোক পার্বন আজ না হয় থাক এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ পুতুল খেলে কাজ নেই মা কাস্তেটাকে খেলনা কর পোড়া দেশে নাচ কান নয় নিয়ম করে শরীর কর পায়ে ঝুমুর মল না পড়ে জুতোর নিচে পেরেক রাখ বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক চুলকে সাজাস তীক্ষ্ণ কাঁটায় নখের আগায় রাখিস থার পোশাক নতুন কিংবা ছেঁড়া গেঁথে নিস গোটা চার অনেক হল বোধ জাগরণ অনেক হল মিছিল শোক এবার মে পাঁচার দায়ে চোদ্দটা তোর একার হোক এতেও যে তুই পাঁচ পি ভীষণ এমন মিথ্যে বলাও পা পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস চারি হারার আগে থামিস না দুল নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুগ্কামা ঘরে ঘরে মনীষা আমার নিষ বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা